নমস্কার ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম বহুরূপী গল্পটি লিখেছেন সুবোধ ঘোষ শুনতে থাকুন হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শুনিনি জগদীশ বাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব আমাকে বলবেই বা কে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশ বাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরের সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন সারা বছরে শুধু একটি হরিতকি খান এছাড়া কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন সন্ন্যাসী কি এখনো আছেন না চলে গিয়েছেন আক্ষেপ করেন হরিদা থাকলে একবার গিয়ে পায়ে ধুলো নিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই একা জগদীশবাবু ছাড়া কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী কেন জগদীশবাবু একজোড়া কাঠের খরমে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসী পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা গিয়ে দিলেন নতুন খরম পড়লে না সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন বাহ এতো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কানই নেই হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে আমাদের চায়ের জন্য এক হারি ফুটন্ত জল নামিয়ে দিয়ে হরিদা তাঁর ভাতের হাড়িটাকে উনানে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয় একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উড়ানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না এই অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই কিন্তু কাজ করতে আপত্তি হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটাই যে হরিদার জীবনের পেশা হরিতা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিতা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বেরিয়ে পড়েন কেউ চিনতে পারে না যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয় যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরে পড়ছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো গলায় টিনের একটা কৌটো পাগলটা একটা থান তুলে নিয়ে বাসের বসা ওপরে যাত্রীদের দিকে তেলে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাশিনার ধমক দেয় খুব হয়েছে হরি এইবার সরে পড়ো অন্যদিকে যাও হ্যাঁ ওটা কি একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বেশ বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা হরিতার জীবন এই রকম বহু রূপের খেলা দেখিয়ে একরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে হঠাৎ পথের ওপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড এটা একটা বহুরূপী নাকি কারো কারোর মুগ্ধ চোখে মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ্বরেও প্রশ্ন করে বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির ওপর ফেলে দেয় কোনোদিন বাউল কোনোদিন কাপালিক। কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলি বলা কখনো হ্যাট কোট পেন্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব একবার পুলিশ সেজে দয়ার লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো মাপ করে দিন ওদের কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ পরদিন অবশ্য স্কুলের মাস্টার এর জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছেন কিন্তু মাস্টার একটুও রাগ করেননি বরং একটু তারিফই করলেন সত্যি খুব চমৎকার পুলিশ সেরেছিল হরি আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিনা এত গম্ভীর হয়ে কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোন মতলব ছটপট করে উঠেছে ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বললেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের বেশি কিছু তো আপনি পাবেন না না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেকো তাহলে দেখতে পাবে কোথায় আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে কেন মোটা মতন কিছু বুঝতেই তো পারছ পুরো দিনটি রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিনটি টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবশ্য বেশি কিছু পাওয়া গিয়েছিল কিন্তু অতি বা কি হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন তিনি কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না হরিদা বলেন না এবার আর কাঙালের মতো হাত পেতে বকশেষ নেওয়া নয় এবার মারিতো হাতি লুঠিত ভান্ডার একেবারেই যা ঝেলে নেব তাতে সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব জগদীশবাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপণ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন পাঁচ আনার বেশি তো নয় হরিদা বলেন তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো থাকবো আমাদের স্পোর্টের চাঁদা নেবার জন্য আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে কিন্তু আজকের মতো এমন স্নিগ্ধ শান্ত উজ্জ্বল কখনো চারিদিক এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি ফুরফুর করে বাতাস বইছে জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কী যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের ওপর বসে আছেন তিনি সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু আমরা আমাদের স্পোর্টের চাঁদার খাতাটিকে তার হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল আমরাও চমকে উঠেছি বইকি কি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপের হতে পারে জটা জুটোধারী কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলু নেই চিনটে নেই মৃগচর্মের আসনও সঙ্গে নেই গৈরিক সাজও নেই আদুর তার উপর একটি ধপধপে সাদা উত্তরীয় পরনে ছোট বহরের একটি সাদা থান মাথায় ফুলফুর করে উঠছে শুকনো সাদা চুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতরে শুধু একটা বই গীতা গীতা বার করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরই একটা চেহারা বলে মনে হয় কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে উঠে দাঁড়ালেন জগদীশবাবু আসুন আগন্তুক হাসলেন আপনি কি ভগবানের চেয়েও বড় জগদীশবাবু কিছু ভেবে বললেন কেন কেন আপনি এ কথা কেন বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি কিন্তু আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন তাই ওখানেই দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু আমার অপরাধ হয়েছে আপনি রাগ করবেন না আগন্তুক আবার হাসেন আমি বিরাগী রাগ নামে কোনো রিপু আমার নেই ছিল একদিন সেটা পূর্বজন্মের কথা বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব? ঠান্ডা জল চাই আর কিছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাফ ছাড়লেন এদিকে ভগত সামার কানের কাছে ফিসফিস করে না না হরিদা নয় হতেই পারে না অসম্ভব হরিদার গলার স্বর এরকমেরই নয় বিরাগি বলেন পরম সুখ কাকে বলে জানেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে শুনছ তো এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির ওপরে বসে পড়েছেন বোধহয় বিরাগী পা স্পর্শ করার জন্য তার হাত দুটো ছটফট করে উঠতে শুরু করেছে জগদীশবাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দু হাত জোর করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন বাবু বিরাগী হাসেন বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রের মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ের দালানবাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে বিরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুন কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো না আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি নই না আমি শান্তি পাব না ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু বাবু। সব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায় আচ্ছা আমি চলি আপনি একটা মিনিট থাকুন বিরাগিজি সিঁড়ির ওপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে ফিসফিস করে না না ওই চোখ কি হরিদার চোখ হতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতরে নোটের তারা বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু এই প্রণামী এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম বিরাগী হাসেন আমার বুকের ভেতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না আমার অনুরোধ বিরাগীজি আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনই অনায়াসে সোনা মারিয়েও চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগি একশো এক টাকার থলিটা সিঁড়ির ওপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগি কি করছেন হরিদা কি হলো কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকের সন্ধেটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভেতরে ঢুকলাম হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে উনানের ওপর হাড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন আমাদের লজ্জিতভাবে দেখতে হাসলেন কি আশ্চর্য চমকে হরিদা আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন আপনি বিয়া হরিদা হাসেন হ্যাঁ রে ভাই ওই তো সে সাদা উত্তরীয়টা পরে রয়েছে মাধুরের ওপর আর সেই ঝোলা সেই গীতা অনাদি বলে। এ কি কাণ্ড করলেন হরিদা জগদীশ বাবু তো অত টাকা সাধলেন অথচ আপনি একেবারে সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন কি করব বল? ইচ্ছেই করবো শত হোক কি শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বললেন হরিদা হরিদার একথার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনের ভাতের হাড়ি মাঝে মাঝে শুধু জল হবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না অনাদি বলে কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা যাবোই তো না গিয়ে উপায় কি গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে বকশিস চেঁচিয়ে ওঠে ভবতোষ সেটা তো বড় জোর আট আনা কিংবা দশ লজ্জিতভাবে হাসেন কি আর করা যাবে বলো খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবনের চেয়ে বেশি কি আশা করতে পারে আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার